বাংলার কিছু অকাল্পনিক গল্প নিয়ে গঠিত আমাদের এই চ্যানেলটি উজ্জ্বলের গল্প আড্ডা। আজকের গল্প নরকের ভগবান। কণ্ঠে আমি ও মহাঋষি। শুরু হচ্ছে নরকের ভগবান। ছোটবেলা থেকেই একটা গল্প শুনে বড় হয়েছি যে স্বর্গেতে ভগবান ও নরকে সব দৈত্য দানব বাস করে। কিন্তু সত্যি বলতে এমন কাণ্ড কখনো দেখিনি। আমি অভি এই সেদিন গাড়ি অ্যাক্সিডেন্টে মরে গেলাম। ভেবেছিলাম যে স্বর্গে যাব, কিন্তু পারলাম না। স্বর্গের দ্বারে ভীষণ প্রহরা, অনুমতি ছাড়া মানুষ তো দূরের কথা, এক মাছিও প্রবেশ করতে পারবে না। তাই বাধ্য হয়ে নরকে যেতে হলো। কোথাও নরকে সেই তেলের কড়াইতে মানুষ তুলছে আর ডোবাচ্ছে, তুলছে আর ডোবাচ্ছে। কোথাও কারেন্টের চেয়ারে জ্বালানো হচ্ছে, কোথাও আবার মানুষকে ঝুলিয়ে পেরেক ঠোকা গদা দিয়ে মারা হচ্ছে। কিন্তু আমি এখানে কেন? আর আমি নরকে হলে আমাকে কেউ কোনো শাস্তিই বা দিচ্ছে না কেন? ভাবতে ভাবতে আরও এগিয়ে গেলাম। যেতে যেতে রাস্তায় এক প্রাসাদ চোখে পড়ল। এটাই হয়তো নরকের সেই রাজপ্রাসাদ। এসেই পড়েছি যখন, এক ঘুরেই আসি একবার। প্রাসাদের চমকপ্রদ প্রাসাদ কর্মচারীরা পুরোনো কাগজ কলম নিয়ে বসে আছে, যেন স্বাস্থ্য পরীক্ষা নয়, বরং কোনো দেবদূতের হিসেব নিকেশ চলছে। সেই বিলম্বিত কেরোসিনের গন্ধে হাত পাকিয়ে গিয়েও খাতা খুঁজে পেতে পারলাম না। খতিয়ানেই আমার নাম নেই। খোঁচা দিল এক থ্রোন সভাপতি গিরগিটি দেবতা।
তোমার নামে কোনো অভিযোগ নেই, কিন্তু নামহীনদের বিচার হয় অন্য ভঙ্গিতে।
আমি কিছু বুঝে ওঠার আগেই ঘন কালো তীর তীর্যের গাঢ় ল্যান্ড বানিয়ে আমার কাঁধে ঝুলিয়ে করলো নরকের ভগবান। এক মশাল বহনকারী ত্রিস্তরীয় ভূত, যার চেহারা এক মলিন আয়নায় নিজেকেই দেখানোর মতো।
এই তোমার প্রতিদান, ওহে অচিন মানুষ?
সে হাসি দিল কোষ্ঠী পাথরের জিহায়।
সেই অচেনা মৃত্যুর পর তুমি এসেছো এখানে, যেখানে মৃত্যু নেই, শুধু কল্পনার অন্ধকার।
কিন্তু ওই ভগবানের চোখে থাকা করুণতা আমাকে বারবার প্রশ্ন করে যাচ্ছিল। বলতে চাইলাম, আমি তো কোনো পাপ করিনি, মরার আগে শুধু শালিমার বাজারে হেঁটেছিলাম। কিন্তু কথাগুলো বাতাসে ঘুরে আবার ওই দুর্বল রূপে ফিরতে লাগলো। এখানেই আমার গল্পের বাঁকটা।
পরের দৃশ্যে আমি নেমেছিলাম আগুন আর বরফের মধ্যবর্তী এক বিস্তীর্ণ অরণ্যে, যেখানে প্রতিটি গাছ এক একটি অধ্যায়, প্রতিটি স্তম্ভ এক একটি কালপুরুষের স্মৃতি। সেখানে বসেছিল সেই নামহীন কাগজের মাঝে মাঝে লুকানো বিচারের গান। আমি গানটিকে মন দিয়ে শুনেও চোখের জল আটকাতে পারিনি, কারণ প্রত্যেক শব্দই আমার জীবনের সুখ দুঃখের সুর বাজছিল। শুনতে শুনতে হঠাৎ বুঝলাম, আমার আসল শাস্তি ছিল নাশ্বর জীবনের মূল্য বুঝতে না পারা। যখন সব গাছ থেকে অক্ষর ঝরে একাকার হয়ে গেল, তখনই আমার পাশে এসে উপস্থিত হলো সেই দেবদূত গিরগিটি। কেবল ওই একসঙ্গে শব্দধ্বনি হয়ে বলল,
তুমি ফিরে যেতে পারো, যদি নিজেকে খুঁজে নিতে পারো।
সে আমার হাতে সোনার নোনতা ধাতু দিয়ে অদৃশ্য হয়ে গেল। আমি ছুটে এলাম সেই প্রাসাদের দরজার দিকে। বাইরে গোধূলির ছায়ায় দাঁড়িয়ে ব্যক্তিরূপে আমি নিজে, সে তিন স্তরীয় নীরব বিচারক।
তুমি বরাবরই খুঁজেছিলে জীবন আর মৃত্যুর গোপন সেতু। এখনো ফিরে যাওয়ার সুযোগ আছে।
ফিসফিস করলো বাতাস। আর একবার পা বাড়িয়ে বেখেয়ালে ছিটকে পড়লাম অসম্পূর্ণ মেলে থাকা কেরোসিনের রাস্তার ধারে। হঠাৎ গর্জন, গাড়ির চাকা থামল, তীক্ষ্ণ আলো ঝলমল করে উঠল অতি কাছে। চোখ মেলতেই দেখলাম আমি আবার রাস্তার উপর, বিগত কয়েক সেকেন্ড আগের মতোই, কিন্তু এইবার অন্য রূপে। গাড়ি আমাকেই এড়িয়ে গেল, যেন প্রকৃতি নিজেই জানে যে আমার এই জীবন ফিরে পেতে হবে। দেখে অবাক হলেন আশেপাশের পথচারীরা। আমি চমকে উঠে বললাম, ভগবানের বিচারটা শেষ হয়নি, কিন্তু হয়তো ঈশ্বরের করুণা এখনও আছে। সেই দিনটাতেই জীবনের মূল্য বুঝে নিলাম, আর সেই উপলব্ধি আমার নতুন গল্পের সূচনা। এবার যেখানে ঘুরে এলাম, নিজেকে আবিষ্কার করবার আরেক অধ্যায় শুরু হলো। স্বর্গ নরক, জীবন মৃত্যুর সেতুটি তো দূরে থেকে দূরে দেখা গেলেও অন্তরে আমি বুঝেছি সত্যিই সব কিছু আমার নিজের বোধ অনু অনুভূতির বুনন। আর এটাই আসলে আমার পরবর্তী অবলোকনহীন অথচ অসীম গল্পের পরশমণি। এখানেই শেষ হলো আমাদের আজকের গল্পটি, নরকের ভগবান। গল্পটি কেমন লাগলো কমেন্টে গিয়ে অবশ্যই জানিয়ে যাবেন এবং ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে এরকম অন্য ভিডিওতে, ততক্ষণের জন্য বিদায় বন্ধুরা।